আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পার্টি ওয়ারের নতুন একটি ড্রেস নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে একটু লাইট প্যাটার্নের ড্রেস পছন্দ করেন, পাকিস্তান ইন্সপায়ার্ডের এই কালেকশনটি অবশ্যই দেখে যাবেন। এত সুন্দর, প্লাস হচ্ছে এটার মধ্যে যেভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে, আলাদা কিছু প্যাসেসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি টোটালিটাই আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে। আর আপনারা চাইলে এই ড্রেসটা অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে হবে। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর একটি কালারে এসেছে। আমি যদি একটু ক্লোজলি দেখাই, দেখেন এখানে কিন্তু ব্লার ডিজিটাল প্রিন্ট করা আছে, পাশাপাশি হচ্ছে এখানে যে এমব্রয়ডারিটা আছে এত সুন্দর, খুবই গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারিটা করা আছে। হ্যাভি স্টিচ এখানে দেওয়া আছে এবং দুইটা পাশেই কিন্তু ব্লারের embroidery sorry blur digital print পাবেন। এবং হচ্ছে টোটালিটাই কিন্তু নিচে দেখেন কতটা ইউনিক করে কালার কম্বিনেশন করে এখানে ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা কামিজের নিচে আপনারা এই প্যাসেজটি পেয়ে যাবেন, এটা হচ্ছে নিচে বসিয়ে নিতে হবে আপনাদেরকে। একদমই নতুন এই ড্রেসটি, যারা হচ্ছে আপডেট ডিজাইনের কিছু কালেকশন চাচ্ছেন অবশ্যই মিস করবেন না। এত সুন্দর একটি প্রোডাক্ট, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, আর হাতার সামনেও কিন্তু এই যে আলাদা করে প্যাসেজ দেওয়া থাকবে। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে, আর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এই যে আমি যদি ব্যাকটা দেখাই, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এই যে ব্যাকটাও কিন্তু একদমই সিমিলার প্যাটার্নের মধ্যেই আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, সামনে সেই প্যাসেজটি পেয়ে যাবেন। আর যে দোপাট্টাটা আছে, এই যে দেখেন, এটা হবে দোপাট্টাটা, কতটা লাক্সারিয়াস। আপনার এত সুন্দর দোপাট্টা যখন ড্রেসের সাথে আসে তখন কিন্তু ড্রেসটা দেখতে অনেক ভালো লাগে এবং হচ্ছে আলটিমেটলি এই ড্রেসগুলো কিন্তু আপনারা বেশি পারচেস করতে চান। এটা কিন্তু একদমই নতুন এসেছে পাকিস্তান ইন্সপায়ার্ডের ZOYA ক্যাটালগের এত সুন্দর একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে অনেক রিজনেবল মাত্র দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আপনার এগুলো পারচেস করে ফেলতে হবে। কামিজ, সালোয়ার এবং ওড়নাটা তিনটাই কিন্তু আপনারা প্রিমিয়াম কটনের মধ্যেই পাচ্ছেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।